প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি পুরনো কিছু ভিডিও ক্লিপ আকারে দেখাবো, ছোট ছোট ভিডিও। এগুলো আপনারা, আমার ধারণা আপনারা সবাই দেখেছেন, তবু আমি সেগুলো শো করছি এবং শেষে একটা কথা বলবো। আর আমি অত বিস্তারিত কিছু বলতে চাই না, বলবো না। জি, ধন্যবাদ।
মিডিয়া যারা সম্পাদক রয়েছে, এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে। বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন, কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম, এখন আবার কি নাম দিব সেটা বললে তো আর চাকরি থাকবে না।
যাই হোক, আমি একটা কথা বলতে চাই, বড় হলে তারা তাদের ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে, ঠিক আছে?
তাহলে একটা আছে না, ওই যে ডাক্তার, আরে তোর বাপে তোরে ডাক্তার বানাইছে, তুই জনগণের খেদমত করবি, তুই চেয়ারে কচু কচু ছাড়া পিছে ঘুরে বেড়াস আর চাঁদাবাজি করস। তুই কেমনে করে যাইয়া এই চাঁদাবাজি করস ছেড়াগুলোকে মিল্লা মিল্লা কয়টা বাতার তোর, এটা জনগণ জানতে চায়। এই যে এনসিপি কতটি ভকেনি পোলাইয়া এরা কি করতেছে, চাঁদাবাজি করতেছে, দি করে করে কার নাম দেয়, কয় বিএনপি করেছে, পাশা পিটায় ওকে লাল করে ফেলবে।
আর যাই হোক, ডাক্তার তাসনিম জারাকে নিয়ে উনি ওনার খুব ঝেড়েছেন, কথা বলেছেন, ঠিক আছে। তাসনিম জারা যখন আরও বড় হবে তখন সে বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে। উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই। সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, তাদের যে বিভিন্ন ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, বিএসএফ বাংলাদেশে পুশিং করছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভগুলো অ্যাক্টিভ রয়েছে, সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়নাঘরে রেখেছিল, গুম করেছিল, খুন করেছিল, সেগুলো বিচার প্রক্রিয়ায় না গিয়ে যখন আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা শুরু করেছিলাম, সেটা বাধাগ্রস্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। সেজন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো যে মিলিটারিকে পলিটিক্স থেকে সেপারেশন করতে হবে। গত 15 বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত চওড়া হয়েছে।
যাই হোক, বড় হলে তারা ভুল বুঝতে পারবে। নাসিরউদ্দিন পাটোয়ারি, আমরা সেটা চাই। নাসিরউদ্দিন পাটোয়ারির অনেক কথা।
একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না।
ঠিক, হিসাব দেয় না।
তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
গুড গুড গুড, ঠিক আছে। বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুইলে নিয়ে আসবে। ইট, একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না, আপনি লাইকে রাখেন। আপনি কারে ডরান? ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুইলে নিয়ে আসবে। ইট, একটা ইট
ঠিক আছে, ঠিক আছে, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
বাহিনীর মুখপাত্র হওয়া চলবে না। মাননীয় সেনাপ্রধান, ইনাফ is enough. যে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ডও আপনারা বাড়তে দিবেন না। বাংলাদেশের জুলাই বেঁচে থাকতে আর একটা 1/11 হতে দেয়া হবে না।
গুড। বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
তুষার আমাকে অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছিল, অফার দিচ্ছিল, মগবাজারে একটা বাসা আছে চলো গল্প করি, উত্তরাতে চলো একটা বাসা আছে ফ্ল্যাট আছে ওখানে গল্প করি, ওই রেস্টুরেন্টে বসি, স্লোগান দিচ্ছি বা বক্তৃতা দিচ্ছি, সেখানে সে কনি দিয়ে ব্যাড সাইড ব্যাড টাচ করা, এই যে আমাকে যে তুষার আমাকে অভ্যন্তরীণভাবে আমাকে বিভিন্ন।
ওকে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ও বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে 10 মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন, জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র 8-10 মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না। 10 মাস তো, আরে রাজনীতি তো আগামী 5 বছরের না, রাজনীতি তো 50 বছরের। কষ্ট কইরা বসে থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের, জুলাই যোদ্ধাদের। এখন তারা যে দুর্নীতি করলো, তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই, যারা ফ্ল্যাট কিনছে, হাউজিং এ প্রজেক্ট করছে, ওইখানে ব্যবসা কিনছে, কেউ যাবে বিদেশ, যারা মাস্টার মাইন্ড হইছে। এই লক্ষ লক্ষ জুলাই জনতা কোথায় যাবে? আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেওয়া, এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে। কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে।
খুবই ভালো বলেছে। হ্যাঁ, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
Make some fucking noise!
Yeah.
I got my man Ratul in the house.
আলাদা কিছু করি যেটা আগে কখনো দেখেন নাই।
Hip hop.
Let's go. Let's go. Let's go.
Hey, yo, CDG people, man, make some fucking noise here.
Let's go. Play the fucking beat, man. CDG hip hop.
Oh,
Ratul on the mic.
ওকে, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে। জি, ধন্যবাদ।